রূপগঞ্জ উপজেলা তারাব পৌরসভার দুই নং ওয়ার্ড হাজীবাড়ি চৌরাস্তা তারাব পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ও রাজনৈতিক দায়িত্ব ও কর্তব্য শীর্ষক আলোচনা সভা আজ অনুষ্ঠিত হয়। তারাব পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাফেজ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারাব পৌর সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক নুর আলম খান স্বপন, এক নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রাশেদুল আলম সিরাজি মুকুল, দুই নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী, তারাব পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান রানা, তারাব পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য শরীফুল ইসলাম শরীফ, এক নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি তাইজুল ইসলাম ডালিম সহ স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং বক্তব্যে বলেন।
নেতৃত্বে যে যুগোপযোগী আন্দোলন করে যাচ্ছি, ইনশাআল্লাহ আমরা আন্দোলন করে যাব এবং মাহবুব ভাইয়ের নেতৃত্বে এবং হাফেজ ভাইয়ের নেতৃত্বে আমরা সফল হব ইনশাল্লাহ। আমাদের নেতা কাজী মনির সাহেব ইনশাল্লাহ নমিনেশন পাবে, আমরা ইনশাল্লাহ সংসদে।
যখন নাকি গত পনেরো বছর এই দেশটাকে পিছনের দিকে ঠেলে গেছে আওয়ামী লীগ সরকার, তখন এই দেশকে আবার আমাদের নতুনভাবে স্বাধীন করার প্রয়োজন হয়েছে। এই ছাত্র আন্দোলনের মাধ্যমে, দেশের জনতার মাধ্যমে, বিএনপি সর্ববৃহৎ একটা দল, যে দলের অংশগ্রহণের মাধ্যমে দেশকে আবার নতুন করে আমরা স্বাধীন করেছি। এই স্বাধীনতাকে আবার আমাদের রক্ষা করতে হবে। রক্ষা করার জন্য আমাদের কি করতে হবে? আমরা যদি আওয়ামী লীগের মতো আবার এই সেই সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যু, বিভিন্ন অপকর্মে লিপ্ত হই, আমরা যদি জনগণের ভোটের অধিকার কেড়ে নেই, মানুষের ভিতরে অত্যাচার করি, তাহলে আমরা আবার সেই পূর্বের অবস্থায় ফিরে যাব। তাহলে আমরা আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে চাই? তাহলে আমরা কি করতে হবে? আমরা সন্ত্রাস, মাদক, এই সন্ত্রাস থেকে দূরে থাকতে হবে। আমাদের রূপগঞ্জের গণমানুষের নেতা, রূপগঞ্জের মানুষের আশা ভরসার প্রতীক বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান সাহেব অত্যন্ত স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আমাদের দায়িত্ব কোনটা? আমরা উনি নমিনেশন নেওয়ার পর আমরা প্রতিটা ঘরে ঘরে ভোট চাইতে যেতে হবে। আমাদেরকে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে ওনাকে শুধু এমপি হিসাবে না, আমরা রূপগঞ্জের মন্ত্রী হিসাবে দেখতে চাই।
বিগত ষোলোটি বছর এই ফেসিবাদী শেখ হাসিনার আমলে সারা বাংলাদেশের মানুষ গুম, খুন, হামলা, মামলা, গায়েবী মামলা, ভূমিদস্যু, চাঁদাবাজ, এমন কোনো রাষ্ট্রীয় সন্ত্রাস নাই যেটা পতিত শেখ হাসিনা করেনি। বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে একে একে দলীয়করণ করে বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তারা একদলীয় বাকশালের মতো কায়েম করে ষোলোটি বছর বাংলাদেশটাকে একটি বৃহৎ কারাগার বানিয়ে তারা তাদের রাম রাজত্ব চালিয়েছে অন্যায়ভাবে।
সেটা দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে অসংখ্য ছাত্রের শহীদের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আজকে আমরা একটা স্বাধীন, একটি সুন্দর পরিবেশ পেয়েছি, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। আমাদের প্রত্যাশা ভালো কিছু করা। আজকে পাঁচই আগস্টের পর আমাদের যে করণীয়, সেই করণীয় হলো এদেশের সাধারণ মানুষ চেয়েছিল তারা নির্বিঘ্নে, নির্ভয়ে, ভালোভাবে তারা বাংলাদেশে বসবাস করবে, তারা তাদের নিজ নিজ কর্মস্থলে যেতে পারবে এবং তারা নিজ কাজ নিরাপদে করতে পারবে। এই প্রত্যাশাটা নিয়েই সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করে শেখ হাসিনার মতো একটি জগদ্দল পাথরের মতো একটি সরকারের পতন ঘটিয়েছে। আমাদের প্রত্যাশা অনেক, সেই প্রত্যাশা পূরণের জন্য আমাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে। সমস্ত রকমের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে আমাদের বিরত থাকতে হবে। আজকে বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে যে দুই হাজার ষোলো সাল পর্যন্ত, ষোলো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনা যেই পরিমাণ নির্যাতন নিপীড়ন বাংলাদেশের মানুষের উপর চালিয়েছে, সেই অবস্থা থেকে এখন আমরা অনেক ভালো আছি। সেটা প্রমাণ করার জন্য আমাদের প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সমস্ত প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকতে হবে। মানুষের সমস্ত ভালো কাজ করার জন্য মানুষের কাছে যেতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে। মানুষ যেন তুলনা করে অতীতের সরকারের চেয়ে এখন আমরা ভালো আছি।
Mahmud Hasan, news R, Hajibari.